5 তারিখ থেকে 15 তারিখ আমি কাজ করছি দে, আগস্টের 5 তারিখ থেকে 15 তারিখ, মাত্র 10 দিনে আমি এই জব করে এই আমার মূল যে লাল রেড এই Dashboard টা লাল ছিল সবটাই, এটা আমি 10 দিনে এরকম নিয়ে আসছি। তো আপনারা যদি এভাবে আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। Welcome to my new blog. আজকের ভিডিওতে আপনাদেরকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকটি। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনার কীভাবে আপনার ফেসবুকে মাত্র 13 দিনে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন। মাত্র 13 দিনে কীভাবে পারবেন আপনারা, আজ আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দেব এবং আপনারা কাজ করবেন ফেসবুকে কেমন ভিউ হয় সেটাও আপনাদের দেখাবো, আপনি কীভাবে চেক করবেন এবং আপনারা বুঝতে পারবেন। চলেন প্রথমে আমরা চলে যাই প্রফেশনাল Dashboard এ। Dashboard এ আসলাম, আসার পর দেখেন আমার এই যে আপনি হোমে আসবেন, আসার পর দেখবেন আপনি ইনসাইটেড যে 28 দিন আপনার কাজ করছেন ফেসবুকে, এর একটি এই এরকম একটা তথ্য চার্ট দেখাবি, পিরামিড দেখাবি। দেখেন আপনি কেমন কাজ করছেন, দেখেন আলহামদুলিল্লাহ আমি দেখেন আপনার 36,366 ভিউ কাউন্ট করছি, অ্যাচিভ করছি এই 28 দিনে, লাস্ট 28 দিনে, গত 28 দিনে দেখাইতেছে, ঠিক আছে। আর এঙ্গেজমেন্ট দেখেন, আগের এঙ্গেজমেন্ট আর আমি ভিতরে এঙ্গেজমেন্ট দেখছেন অনেক হয়ে গেছে এবং নেট ফলোয়ারও ভালোই চলতেছে। মানে আগে কাজ করছিলাম না আমি, বেশি খুব কম ছিলাম, অ্যাক্টিভ কম ছিলাম ফেসবুকে। এখন ইদানিং কাজ করতেছি 31শে আগস্ট, আর মাত্র 13 দিনের মতো আছে। তো দেখেন এখানে চার্ট দেখেন, আপনার চার্টের মধ্যে দেখেন 5 তারিখ থেকে 15 তারিখ আমি কাজ করছি দে, আগস্টের 5 তারিখ থেকে 15 তারিখ, মাত্র 10 দিনে আমি এই জব করে এই আমার মূল যে লাল রেড এই Dashboard টা লাল ছিল সবটাই, এটা আমি 10 দিনে এরকম নিয়ে আসছি। তাই আপনারা যদি এভাবে আপনারা ডেইলি কাজ করেন আপাতত আপনার 31শে আগস্ট পর্যন্ত, তাহলে অবশ্যই আনলক যেগুলো আছে এবং লক যেগুলো আছে সব মনিটাইজেশনগুলো সেট আপ আসতে পারে গণহারে। সেজন্য আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকেন ফেসবুকে। চিরচির লাস্ট একটা সুযোগ এটা আপনাদের জন্য, অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন ফেসবুকে।
তো আমি আরেকটা দেখাইতেছি, আপনার দেখেন, এই দেখেন, এখানে দেখেন আমার প্রিভিয়াস 28 দিনে, গত 28 দিনে মানে গত মাসে আপনার 11K view ছিল, মানে তেমন কাজ করি নাই। কিন্তু এখন যে লাস্ট 28 দিন আছে এর ভিতরে কাজ করতেছি 36K, মানে ডাবলের ডাবল, 3 ডাবল আপনারা, 2 ডাবল আপনারা, 3 ডাবল আমি কী করছি, ভিউ আনতে পারছি, মানে কাজ করছি regular, time to time, time টেবিলে আপনার ভিডিও ছাড়ছি, এইগুলা ম্যানেজ করে চলছি, এই জন্য এরকম হচ্ছে। তো এখন যদি আপনি এভাবে কাজ করতে থাকেন, রেগুলার কাজ করতে থাকেন, দেখবেন আপনার 1 2 3 মাসে আপনি তো কাজ করেন, আপনি যে কোনো ভিডিও ছাড়বেন ফর you 1K 2K 3K view হবে, এবং সেট আপ অবশ্যই আসলে তো আর আলহামদুলিল্লাহ আপনি এগুলোর মধ্যে ডলার জমবে। তো এই জন্যই আজকে এইগুলোই দেখাইতেছি, ভিডিও অবশ্য লম্বা করবো না। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং আমার সাবস্ক্রাইব করে দিবেন যদি নতুন হয়ে থাকেন। পরবর্তী ভিডিও কোন টপিক হবে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আপনার অন্য ভিডিওতে। আশা করি আপনারা এভাবে রেগুলার কাজ করবেন। আল্লাহ হাফিজ।